নিউ টাউনে একটি গেস্ট হাউসে দক্ষিণ দিনাজপুরে এক মহিলার হত্যার ঘটনায় চাঞ্চল্য তথ্য প্রকাশ পেয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মহিলা আরও অনেক পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ছিল এবং স্বামীর অনুপস্থিতিতে তিনি গর্ভবতী হয়েছিলেন। এর ফলে দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে উত্তেজনা চলছিল। ইতিমধ্যে পুলিশের জিজ্ঞাসাবাদে হত্যার কারণ হিসেবে যে বিষয়গুলি উঠে এসেছে তা হলো, স্বামী বিশ্বজিৎ মণ্ডল জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন যে তিনি দীর্ঘদিন ধরে তার স্ত্রীর আচরণে বিরক্ত ছিলেন। দিল্লিতে কর্মরত অবস্থায় তিনি জানতে পারেন যে তার স্ত্রী বাড়িতে না থাকাকালীন গর্ভবতী হয়েছিলেন এবং মহিলার মোবাইলের ফোনে অন্য পুরুষের সাথে ছবি দেখে স্বামীর রাগ আরও বেড়ে যায়। সোমবার বিকেলে টাকা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়, যেখানে স্ত্রী স্বামীর কাছ থেকে মাসে দশ হাজার টাকার দাবি করে এবং হুমকি দেয় যে স্ত্রী তার ইচ্ছে মতন জীবনযাপন করবে। এর ফলে বিশ্বজিৎ তার স্ত্রীকে বেল্ট দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পরবর্তী ব্যবস্থা হত্যার পর বিশ্বজিৎ নিজেই পুলিশকে ফোন করে তাদের খবর দেন এবং পুলিশ তাকে হেফাজতে নিয়েছে এবং মামলাটি আরও তদন্ত করছে। মহিলা সম্পর্ক এবং কল রেকর্ড তদন্ত করা হচ্ছে। ক্যামেরায় গুড্ডু প্রামাণিকের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.